আমাদের দেশে শ্বশুরবাড়ির আপ্যায়নে সুখ্যাতি আছে। তারকাদের বেলাতে কি বেশি বিষয়টি এমনই? শ্বশুরবাড়িতে কেমন আপ্যায়ন মেলে তারকাদের, আর কোরবানির ঈদে তারকাদের শ্বশুরবাড়ির আপ্যায়নটি বা কেমন হয়? এসব প্রশ্নের উত্তর জানালেন কয়েকজন তারকা। তিশা, শ্বশুরবাড়ি মানে মোস্তফা সরোয়ার ফারুকীর বাবার বাসা ঢাকার নাখালপাড়া। তিশা ও ফারুকী থাকেন বনানী। বিয়ের পর প্রতি বছরই ঈদের সকালবেলা ঘুম থেকে উঠে তিশা ছুটে যান প্রথমে মায়ের সঙ্গে দেখা করতে, তারপর শ্বশুরবাড়ি। সেখানে সারাদিন কাটান। শ্বশুর শাশুড়ি মারা গেছেন অনেক দিন আগেই। ফারুকীর পরিবারের অন্যান্যদের সঙ্গে রান্নাবান্না থেকে শুরু করে সকল কিছুতে হাত লাগান তিশা। সন্ধ্যার পরে ফের মায়ের বাসায় যান। সেখান থেকে এবার বের হয়ে আনিসুল হক সহ বেশ কয়েকজন কাছের মানুষের বাসায় যান। মোশাররফ করিম। মোশাররফ করিমের নিজের ও শ্বশুরবাড়ি দুটি বরিশাল। তিনি মজা করে বলেন, আমার ভাইয়ের বাড়িও বরিশাল, সেখানেও ঘুরতে যাই। আমার শ্বশুরবাড়ি বরিশাল হলেও এখন ঢাকাতেই থাকেন। ঈদের দিন সকালে উঠে নামাজে যাই, কোরবানির গরু জবাই ও এর সঙ্গে থাকতে হয়। না হয়তো বাসায় এসেই ঘুমাই সারাদিন। শ্বশুরবাড়ির আপ্যায়ন এখনও কম জোটে না। আরেফিন শুভ, তার শ্বশুরবাড়ি কলকাতাতে। তারা হিন্দু ধর্মাবলম্বী, তাই ঈদের মতো অনুষ্ঠানে শুভর বাসায় শ্বশুরবাড়ির মানুষ চলে আসেন। আর পূজার সময় সুযোগ হলে শুভ কলকাতাতে চলে যান। এতটা দূরে শ্বশুরবাড়ি হওয়াতে যাওয়া হয় ঠিক মতো কিনা এমন প্রশ্নে শুভ বলেন, এখন আর কোনো কিছু তো দূরে নেই। কলকাতা প্লেনে যেতে আর কত বা সময় লাগে, তার চেয়ে বরং বাংলাদেশের অনেক জায়গায় যেতে দেরি লাগে। সেখানে গেলে যেটা হয় শুধু গরুর মাংস খাওয়া হয় না, অন্যান্য সবই তো আছে। আমি ইসলাম ধর্মই পালন করি, স্ত্রী তার ধর্ম পালন করে, তাতে আমার কোনো সমস্যা হয় না। ওই যে কথায় আছে ধর্ম যার যার উৎসব সবার, সে মতোই আমরা চলছি। মাহিয়া মাহি, শ্বশুরবাড়ি সিলেটের কদমতলী। এবারের ঈদে মাহির দুই ছবি মুক্তি পেয়েছিল। তবে মাহি প্রথমে সামলাচ্ছেন শ্বশুরবাড়ি। এরপর বলেন, এমনিতে আমাদের যতই জিন্স আর যে পোশাকই পরতে দেখেন না কেন, শ্বশুরবাড়ি গেলে পুরোদস্তুর বউ। সেখানে শাড়ি পরে কাজ করি। বাড়ির বড় বউ হওয়ার সুবাদে সকল কিছু দেখভাল করতে হয়। কিছুদিন আগে আমার দেওরের বিয়ে হয়েছে, আমার আর একজন সঙ্গী হয়েছে। দুজনে মিলে বেশ ভালোই সামলাচ্ছি শ্বশুরবাড়ি। ন্যান্সি, ময়মনসিংহে শ্বশুরবাড়িতে বেশি সময় কাটে ন্যান্সির। ঈদেতেও তিনি সেখানেই কাটান। কোরবানি ঈদ মানেই ত্যাগ। রোজার ঈদে যা আনন্দ ফুর্তি হয়, কোরবানিতে আমরা যতটা পারি মানুষের মধ্যে মাংস বা টাকা বিলি করতে চেষ্টা করি। সত্যি বলতে এগুলো নিয়েই সময় কেটে যায়। মিডিয়াতে আমার খুব বেশি বন্ধুও নেই, তবে অনেককেই ভালো লাগে যাদের আপ্যায়ন করি। তারা তো ঢাকা থেকে ব্যস্ত সময়ে এখানে আসতে পারেন না।
যদি আসেন আমি চেষ্টা করি যথাসম্ভব আপ্যায়ন করার। কিছুদিন আগে চিরকুটে সুমি আপা আসছিলেন ময়মনসিংহে। আমি একরকম থ্রেট দিয়ে তাকে বাড়িতে নিয়ে এসেছি, নিজের হাতে রান্না করে আপ্যায়ন করেছি। আমার বাবার বাড়িতে আপন কেউ নেই, এখন আমার সব কিছুই শ্বশুর বাড়ি, একথাই বললেন ন্যান্সি।